নমস্কার, কি নাম তোমার?
আমার নাম অরূপ ঘোষ।
অরূপ, তোমার বাড়ি বালুরঘাটে রয়েছে। আজকে তুমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবকে দেখালে, কেমন লাগলো এবং কেমন মনে হলো তোমার জীবনে?
খুব ভালো লেগেছে এবং সব কিছু আমার ভালো লেগেছে, যা যা কথাবার্তা সব মিলে গেছে একদম।
ঠিক, তোমাকে কিছুদিন আগে থেকে তোমাকে ডাইরেক্ট বলে দিল ফোনের এত নাম্বারের মধ্যে লাস্টের সংখ্যা এত রয়েছে, সেটা কি সম্পূর্ণ মিলিয়ে তুমি নিজের ফোন খুলে বার করে দেখলে কি তাই আছে?
হ্যাঁ, সম্পূর্ণ ঠিক হয়েছে একদম, সম্পূর্ণ।
মানে এটা কোনো ফেক ঠেক না তো যে তুমি আমাকে বা আমি তোমাকে টাকা দিয়েছি যে বানাই বলছো হ্যান ত্যান, এরকম মানুষ বলে অনেক সময় কমেন্টসে, আমি এগুলো দেখি ওই জন্য বলছি, একদম অরিজিনাল ঘটনা তো?
না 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 না, কোনো না, একদম অরিজিনাল।
ঠিক। এবং তোমার কি এরকম মনে হলো যে অরূপ যেসব ঘটনা তোমাকে বলে যাচ্ছিল এবং তোমার পায়ের একটা জায়গা আছে যেখানে বলে দিল ঘুড়ির মতো ছবি আছে, সম্পূর্ণ কি যেই জায়গায় দেখালো ওখানে কি সত্যিকারে তাই পাওয়া গেল?
হ্যাঁ, সত্যি, একদম সত্যি,
ঠিক। এবং সম্পূর্ণরূপে তোমার যেসব ক্রিয়াকর্ম বা কর্মজগতের সঙ্গে রয়েছে এবং তোমার বাড়ির পাশে কার নাম এবং সে যে অঙ্গনওয়াড়িতে একজন কাজ করে তারও পর্যন্ত নাম বলে দিয়েছে না প্রফেশন সহ, সেটাও কি মিলেছে?
একদম মিলে গেছে, একদম মিলে গেছে।
মানে তুমি একদম, মানে আমার যেহেতু মাঝে মাঝে কিছু কিছু কমান্ডস আসে যে আমার ভলেন্টিয়ার্সরা বলে যে এগুলো বোধহয় ক্রিয়েটেড করছি আমি, ক্রিয়েটেড না তো, তুমি একদম ঠিকঠাক বলছো তো?
না না, ক্রিয়েটেড না, যে বলবে তাকে এখানে আসতে হবে, সে আসলে বুঝে যাবে।
<laughs> ঠিক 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 আছে অরূপ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
ঠিক আছে।